ট্রাম্প সরকারের চোখ আবার আফগানিস্তানের দিকে। যে আফগানিস্তান থেকে গত পাঁচ বছর আগে অর্থাৎ দুই হাজার বিশ সালে ট্রাম্প সরকার শেষ সৈন্যটি পর্যন্ত নিয়ে যায়, সেই দেশের প্রতি আবার কেন ট্রাম্পের নজর? ট্রাম্প বেশ মাথাচাড়া দিয়ে উঠেছে। কার জন্য? চীনের জন্য। এই চীনকে কেন্দ্র করে তার এত এত প্ল্যান, সেই প্ল্যানের অংশ হিসেবে সে বাংলাদেশেও আসতে চায়, বাংলাদেশেও সে তার ঘাঁটি করতে চায়। কিন্তু এখানে খুব মানে আশ্চর্যজনক একটা বিষয়, সেটা হচ্ছে যে বিমান ঘাঁটি তারা পাঁচ বছর আগে ছেড়ে গেছে, আফগানিস্তানের তালেবান সরকারের হাতে দিয়ে গেছে, সেই বিমান ঘাঁটি তারা আবার চাচ্ছে। এবং ট্রাম্প শুধু চাচ্ছেই না, আরও হুমকি দিচ্ছে, যদি তারা এই ঘাঁটি আমাকে না দেয়, অর্থাৎ আমেরিকান সরকারকে না দেয়, যেটা আমেরিকান সরকারের টাকায় বানানো, তাহলে এই বিমান ঘাঁটি যদি না দেওয়ার ফলে আফগানিস্তানকে জঘন্য রকম পরিণতির শিকার হইতে হবে। এই বাগরাম বিমান ঘাঁটি এমন একটি লোকেশন, জিওগ্রাফিক্যাল লোকেশন অবস্থিত, যেই যেই লোকেশন থেকে মাত্র এক ঘন্টার আগে কাবুলে আসতে, অর্থাৎ আফগানিস্তানের যে মেইন অঞ্চল অর্থাৎ কাবুল, সে কাবুল বা রাজধানী, সেইখানে আসতে লাগে এক ঘন্টা, কিন্তু তার চেয়েও কম সময় লাগে চায়না যাইতে, অর্থাৎ চীনে তার এক ঘন্টার কম সময়। এবং কেন চীনের এই লোকেশনটা গুরুত্বপূর্ণ কেন? কারণ এই বাগরাম বিমান ঘাঁটি থেকে এক ঘন্টা লোকেশনে যে চীনের যে লোকেশন বা জায়গাটা, সেখানে তৈরি হচ্ছে চীনের পারমাণবিক বোমা। চীন ইতিমধ্যে ছয়শোরও বেশি পারমাণবিক বোমা ওয়ারহেড আরও বৃদ্ধি করছে এবং এই পারমাণবিক বোমা বোমার যে বিস্তার লাভ করতেছে, এইটা আমেরিকা নজরদারি তখনই করতে পারবে যখন তারা ওই বাগরাম বিমান ঘাঁটিটা দখলে নিতে পারবে। শুধু এই না, আমেরিকা কেন চট্টগ্রামের প্রতি আলাদা দৃষ্টি দিচ্ছে? রিসেন্টলি আমরা পত্রিকা মিডিয়ার মাধ্যমে জানতে পারছি চট্টগ্রামে বেশ কিছু আমেরিকান সৈন্যের উপস্থিতি, বাংলাদেশের বিমানের নিরাপত্তা ব্যবস্থা ভালো না, বাংলাদেশের কোনো আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা নাই, এই নিয়ে অনেক মিডিয়া নিউজ দেখতেছি। কয়েকদিন আগে এনটিভির একটি নিউজ দেখলাম যে রাত তিনটার মধ্যে একটা রাত তিনটার সময় একটা কার্গো বিমান ঢুকছে। সেই কার্গো বিমান ঢোকার ফলশ্রুতিতে তারা ডিটেক্ট করতে পারতেছে না রাডারের মাধ্যমে যে আসলে এটা কার্গো বিমান নাকি মিসাইল নাকি ড্রোন, তারা ডিটেক্ট করতে পারতেছে না। অর্থাৎ এবং এটাও বোঝাচ্ছে যে আমাদের আসলে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা নাই। তার মানে আমাদের কি লাগবে? একটা বৃহৎ শক্তির পদতলে আশ্রয় নিতে হবে, কারো পায়ের তলে ঠাঁই নিতে হবে। এই ঠাঁই নেওয়ার মতো আর কি আছে? আমেরিকা আছে। গত সরকারের পতনের পর থেকে একটা জিনিস দেখছি, আমেরিকার সাথে আমাদের সম্পর্ক অনেকটাই অগ্রগতির দিকে যাচ্ছে। আমেরিকা শুধু আমেরিকা না, পাকিস্তান সহ আর তুরস্ক সহ আরও বেশ কিছু দেশের সাথে আমাদের সামরিক এবং দ্বিপাক্ষিক বা বহুপাক্ষিক চুক্তি বা এরকম সমঝোতা স্মারক হওয়ার সম্ভাবনা দেখা দিয়েছে। এবং এখন আমেরিকার অর্থাৎ আমেরিকান ট্রাম্প সরকার এই আফগানিস্তানে আসতে যাচ্ছে, তার সাউথ এশিয়ান যে মেইন যে অ্যালাই বন্ধু ছিল সে হচ্ছে ইন্ডিয়া। সে ইন্ডিয়া হচ্ছে চায়নার সাথে সম্পর্ক করছে। চায়নার সাথে যখন সম্পর্ক করছে, যে চায়নাকে সে কাউন্টার দেওয়ার জন্য যে চায়নাকে সে কাউন্টার দেওয়ার জন্য এতদিন ইন্ডিয়াকে ইন্ডিয়াকে হাতে রেখেছিল, সে ইন্ডিয়ার সাথে যখন বাণিজ্যিক বা ইয়ে রাশিয়ার সাথে সম্পর্ক যখন ইন্ডিয়া ইন্ডিয়া রাশিয়ার সম্পর্ক ভালো হলো তখন, এবং ইন্ডিয়া রাশিয়া, ইন্ডিয়া ইরান এবং ইন্ডিয়া চায়না এই বিষয়গুলো যখন সম্পর্ক সে দেখতেছে, তখন সে সাউথ এশিয়ায় নতুন করে তার উপস্থিতি জানান দেওয়ার জন্য আফগানিস্তান, বাংলাদেশ, নেপাল সহ আরও বিভিন্ন দেশের মাধ্যমে অনুপ্রবেশ চাচ্ছে, তার যে হস্তক্ষেপ বা ইনভলভমেন্ট সেটা চাচ্ছে। সেই প্রতিক্রিয়া বা সেই কার্যের অংশ হিসেবে তারা বাগরাম বিমান ঘাঁটি দখল চায়। আফগান সরকার অবশ্য বারবার করে বলেছে তারা এই ব্যাপার নিয়ে আমেরিকার সাথে আলোচনা করতে রাজি না, তবে আমেরিকার সাথে তারা সম্পর্ক বিনিময় করতে রাজি, তবে সেক্ষেত্রে সমান সমান সম্পর্ক, সমতাভিত্তিক সম্পর্ক বিনির্মাণ করতে রাজি। আর চায়না চায়না অবশ্য ইতিমধ্যে তার প্রতিক্রিয়া জানিয়েছে। তারা বলছে আফগানিস্তানের সার্বভৌমত্ব রক্ষা, আফগানিস্তানের ইন্টার বিষয়ে হস্তক্ষেপ না করা, এই বিষয় নিয়েও তারা আফগানিস্তানের পক্ষে প্রতিবাদ করেছে। কারণ আফগানিস্তানে আমেরিকার অনুপ্রবেশ মানে আমেরিকা চায়নার আমেরিকা চায়নাকে ভালো মতো মনিটরিং করার সুযোগ পাবে। সেই মনিটরিংয়ের মধ্যে আমেরিকা চায়না যাইতে চায় না। এবং যখন বাংলাদেশে যদি আমেরিকার ঘাঁটি বা কোনো কিছু ঘটে, সেক্ষেত্রে বাংলাদেশ প্রত্যক্ষ বা পরোক্ষভাবে যুদ্ধের কেন্দ্রস্থল হইতে পারে। কারণ আমেরিকা যদি কোনো দেশের নিরাপত্তা দিতে চায়, সবসময় যে নিরাপত্তা দেয় তা না। আমরা দেখেছি কাতারে, মধ্যপ্রাচ্যের সবচেয়ে বড় ঘাঁটি হচ্ছে কাতারে আমেরিকার। সেই সেনাঘাঁটি থাকা সত্ত্বেও কাতারে কিন্তু ইসরায়েল অর্থাৎ আমেরিকার পোষ্যপুত্র সবচেয়ে আগে হামলা চালাইছে। সুতরাং এখানে ভাবার অবকাশ নেই যে আমাদের প্রতিরক্ষা ব্যবস্থা বা আফগানিস্তানের প্রতিরক্ষা ব্যবস্থা বা এই আমেরিকা কোনোভাবে আমাদেরকে সহযোগিতা করবে। আমেরিকা তার নিজস্ব স্বার্থ উদ্ধারের জন্য যা যা করার দরকার সেইগুলোই করবে। সুতরাং যে কোনো সিদ্ধান্ত, যে কোনো পলিসি মেকিংয়ের আগে সে ব্যাপারে সে দেশের জনগণ এবং সে দেশের অধিকাংশের মতামতকে অগ্রাহ্য করার কোনোই সুযোগ নেই।